শ্রীলঙ্কার বিপক্ষে স্কোয়াড ঘোষণা করলো বিসিবি, যেখানে বেশিরভাগই রয়েছে প্রত্যাশিত নাম। তবে দীর্ঘদিন পর স্কোয়াডে ফিরেছেন এবাদত হোসেন। লাল বলের ম্যাচ দিয়ে দুই বছর পর জাতীয় দলে ফিরছেন এই পেসার। সেক্ষেত্রে বিসিবির ষোলো সদস্যের স্কোয়াডে কারা রয়েছেন ও কবে মাঠে গড়াবে ম্যাচ, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
ষোলো সদস্য টেস্ট স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। স্কোয়াডে ওপেনার হিসেবে আছেন সাদমান ইসলাম ও এনামুল হক বিজয়। এছাড়াও দলে আছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ও অভিজ্ঞ মমিনুল হক আর মুশফিকুর রহিম। সাদা বলের ব্যর্থ লিটন আছেন লাল বলের দলেও। লিটন দাসের সাথে উইকেট রক্ষক ব্যাটার হিসেবে ডাক পেয়েছেন মাহিদুল ইসলাম অঙ্কন। জাকের আলী অনিকও রয়েছেন এই স্কোয়াডে। দলের ভাইস ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজের সাথে স্পিনার তাইজুল ইসলাম, নাইম হাসান, হাসান মুরাদও ডাক পেয়েছেন। পেসারদের মধ্যে এবাদত হোসেন, হাসান মাহমুদের সাথে নাহিদ রানা ও খালেদ আহমেদও সুযোগ পেয়েছেন। আগামী সতেরো জুন গলে প্রথম টেস্টে মাঠে নামবে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। পঁচিশ জুন কলম্বোতে শুরু হবে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট। এরপর দুই জুলাই থেকে শুরু হবে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। সিরিজের বাকি দুই ম্যাচ পাঁচ ও আট জুলাই। তিন ম্যাচের সিরিজের প্রথম দুই ওয়ানডে অনুষ্ঠিত হবে কলম্বোতে। তৃতীয় ও শেষ ওয়ানডের ভেন্যু পাল্লেকেলেতে। দশ জুন পাল্লেকেলেতে শুরু হবে টি টোয়েন্টি সিরিজ। বাকি দুই টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে তেরো ও ষোলো জুলাই।